বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
রবিবার বিকেল পেরিয়ে যখন সন্ধ্যা নামার অপেক্ষা, ঠিক তখনই ফেসবুকে শুরু হলো এক ঝড়। এই ঝড়ের নাম শাকিব বুবলি। আবারও আলোচনায় ঢালিউড কিং শাকিব খান। সাবেক স্ত্রী সন্তানদের নিয়ে যুক্তরাষ্ট্রে গিয়ে নেটপাড়ায় রীতিমতো ঝড় তুলেছেন তিনি। অভিনেত্রী শবনম বুবলি তার ফেসবুকে শাকিব খান এবং তার সন্তানকে নিয়ে এগারোটি ছবি প্রকাশ করেছেন। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ভক্তদের আলোচনা। যেই সম্পর্ক নিয়ে এত সমালোচনা, সব যেন মুহূর্তেই থমকে গেল।
তোরে ভালোবাসা রে গেছি আমি ফাইসা রে।
এক একটি ছবি যেন হাজারো প্রশ্নের উত্তর। ছবিগুলোতে দেখা যায় পাশাপাশি হাঁটছেন, কোনোটিতে আবার ছেলে বীরের সাথে খুনসুটিতে মেতেছেন। দুই বছর আগে অপু বিশ্বাস এবং বড় ছেলে জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ভ্রমণ করেছিলেন শাকিব খান। সেই সময়েও এই জুটিকে নিয়ে বেশ আলোচনা সমালোচনা তৈরি হয়েছিল।
সারা রাত ভোর চোখের ভেতর।
বাংলা সিনেমার ইতিহাসে এমন কয়েকটি জুটি এসেছে গেছে, কিন্তু এমন দুজন নায়িকা যারা একে একে শাসন করেছেন বাংলা সিনেমার রাজত্ব।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
শুধু একটি নায়কের পাশে দাঁড়িয়ে, আর সেটি হলো শাকিব খান। অপু বিশ্বাস ছিলেন স্বর্গযুগের আবেগ। প্রতিটি ছবিতেই শাকিব অপু মানে চোখের জল, মনে ভালোবাসা।
ভালোবেসে বাড়ায় কাছে তুই।
তাদের অভিনয় ছিল সাদামাটা আবেগ। এরপরই এলেন বুবলি, আর হয়ে উঠলেন নতুন প্রজন্মের মুখ।
এক পলকে তোমায় দেখে প্রেমে গেছি পড়ে।
তিনি যেন শাকিব খানের স্টাইলের সাথে তাল মিলিয়ে এক আধুনিক আবেগকে পর্দায় ফুটিয়ে তুলেছেন।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
বুবলির এই এগারোটি ছবি মুহূর্তেই নেটপাড়ায় বেশ ভাইরাল হয়ে যায়। নেটপাড়ায় তৈরি হয় আলোচনা সমালোচনা। ছবির ভাষায় স্পষ্ট, তারা শুধু সন্তানের সাথে সময় কাটাচ্ছেন না, সময় কাটাচ্ছেন নিজেদের সাথেও। এখানে আবেগময় সম্পর্কের উষ্ণতা প্রকাশ পাচ্ছে। তো বন্ধুরা, তাদের দুজনকে একসাথে দেখে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।